সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান আজকে একটা সুন্দর একটি তথ্য দিয়েছেন যে আমরা তরুণদের হাতে দেশ তুলে দিতে চাই জামায়াত ইসলাম। তো এমন কথাতে বোঝা গেল জামায়াত ইসলাম ওনারা নিজেরও ক্ষমতায় বসতে চান না। ওনারা যেহেতু তরুণরা, বাংলাদেশের দামাল ছেলেরা, ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে একটা গণ অভ্যুত্থান ঘটাইছে, দেশের একটা বিপ্লব ঘটিয়েছে, বিপ্লব ঘটিয়ে স্বাধীনতা অর্জন করেছে এবং ছাত্রদের সাথে সকল দলের নেতাকর্মীরাই তাদের সাথে যোগান দিয়েছে। জুলাই আগস্টের সে চব্বিশের আন্দোলনে আমাদের দেশের যেই পরিস্থিতি আপনারা দেখতে পেরেছিলেন, সারা দেশের আনাচে গানাচে সব জায়গায় কিন্তু ছাত্ররা আন্দোলন করে মিটিং মিছিল করছে, সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, রাজপথ তারা ছাড়ে নাই। এখন ডাক্তার শফিকুর রহমান যে কথাটা বলেছেন, ওনার যুক্তিতে বোঝা গেল যে ওনারা নিজেরাও ক্ষমতা নিতে চায় না, তারা তরুণদের হাতেই ক্ষমতা দিয়ে তারা অবসরে যেতে চান। আজকে জামায়াতের আমির শফিকুর রহমান উনি এই কথাই বলেছেন। এখন যদি তরুণদের হাতে দেশের ক্ষমতা যায়, দেশের ক্ষমতা যদি তারা চালায়, দেশের প্রধান যদি তারা হয়, সরকার যদি তরুণরা গঠন করে, তাহলে তরুণরা কি এই দেশটা চালাতে সক্ষম হবে কিনা, এমন ধরনের অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। আজকে জামাতের আমির যে কথা বলেছেন, এই কথার মধ্যে আপনাদের কি মত? তরুণদের হাতে ক্ষমতা গেলে ভালো হবে, নাকি কোনো রাজনীতিবিদদের হাতে ক্ষমতা গেলে ভালো হবে? যেহেতু যারা দেশ চালিয়েছে, তারা যাদের অভিজ্ঞতা আছে তাদের কাছে ক্ষমতা গেলে দেশের মঙ্গল হবেন, এমন ধরনের কথা কিন্তু অনেকে চিন্তা করতে পারেন। জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান যে কথা বলেছেন, এর মধ্যে আপনাদের মতামত কি, এটাও বলতে পারেন। তাহলে আসুন আমরা বেশি কথা না বাড়িয়ে এই প্রতিবেদন দেখে আসি ডাক্তার শফিকুর রহমান কি বলেছিলেন। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশে প্রতিটি খুন, চাঁদাবাজি, লুটপাট ও ঘুষের বিচার হতে হবে, না হলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। যারা we want justice slogan দিয়ে এই দেশকে মুক্ত করেছেন, আমরা তাদের সঙ্গে আছি, আমরা তরুণদের হাতে দেশ তুলে দিতে চাই। শনিবার দুপুর বারোটার দিকে দিনাজপুরের গোরে শহীদ ময়দানে কর্মী সম্মেলনে এসব কথা বলেন ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান বলেন, জামাত ক্ষমতায় গেলে নারীরা আর বাড়ি থেকে বের হতে পারবে না, কিন্তু আজ দেখেন এই সমাবেশে এক পাশে পুরুষ, আরেক পাশে হাজার হাজার নারী। আমরা বলি জামাত ক্ষমতায় গেলে নারীরা আরও দুটি জিনিস নিয়ে চলাফেরা ও কর্ম করবে, আর তা হলো সম্মান ও নিরাপত্তা, যা আওয়ামী লীগ সরকারের আমলে ছিল না। বাংলাদেশকে তারা গোলাম বানাতে চেয়েছিল, আর শেখ হাসিনা তাদের এজেন্ট, তাই তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে।
এখন ডাক্তার শফিকুর রহমান এখানেই আরেকটি কথা বলেছেন, এক কথা বলেছেন যে এই দেশটা তরুণদের হাতে তুলে দিতে চায়। আবার এখানে বলতেছে জামাত ক্ষমতায় গেলে নারীরা আগের চাইতে ভালো চলবে, নারীরা সম্মান এবং নিরাপত্তা এই দুটিই পাবেন। এখন ওনারা ক্ষমতায় যেতেও চায়, আবার ক্ষমতা তরুণদের হাতেও তুলে দিতে চায়। আমরা আপনাদের কি মতামত এটা আপনারা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। ডাক্তার শফিকুর রহমান আরো বলেন, তারা আমাদের এগারো শীর্ষ নেতাকে ফাঁসিতে ঝুলিয়েছে। এই দিনাজপুরের একজন বিচারক বলতেন তিনি নাকি শপথভঙ্গ রাজনীতিবিদ, কিন্তু আমরা বলি তিনি শপথভঙ্গের বিচারপতি। তার বিরুদ্ধে এ কারণে ফৌজদারি মামলা হতে পারে। শাপলা চত্বরে নাকি কোনো আলেমকে হত্যা করা হয়নি, সেখানে নাকি আলেমরা রং ছিটিয়ে দিয়েছেন। কতটা নির্লজ্জ হলে একজন প্রধানমন্ত্রী একথা বলতে পারেন। তারা মনে করেছিল জামায়াতের কর্মীদের গুম খুন করে মাটির নিচে পাঠিয়ে দেবে, কিন্তু আজ তারা কই? তারা দেশের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে বাধা দিয়েছে। তারা নিজেরাও কিছু করেননি, আমাদেরও করতে দেয়নি। হিন্দু ধর্মের লোকদের উদ্দেশ্য করে তিনি বলেন, এখানে অন্য সম্প্রদায়ের দুজন মানুষ বক্তব্য দিয়েছেন। তারা বলেছেন এমন একটা বাংলাদেশ চাই যেখানে আতঙ্ক থাকবে না, নির্বাচনের পর আর হামলা মামলা হবে না, আমরা সনাতন ধর্মের মানুষ আতঙ্ক মুক্ত থাকতে পারবো। আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা এমন একটি দল খোঁজেন যারা আপনাদের নিরাপত্তা দিতে পারবে, একটু বিবেক দিয়ে খুঁজলেই পাবেন। তিনি আরো বলেন, রংপুরে পীরগঞ্জে গরু চুরি করে জমি দখল করে হিন্দুদের বাড়িতে আগুন দিয়ে কোনো তদন্ত ছাড়াই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে বললেন জামায়াত অগ্নিসংযোগ করেছে, কিন্তু দুদিন পরে জুলুমদের শিকার হিন্দুরা বললেন এখানে জামাতরা আসেনি। জামায়াত ইসলামী দিনাজপুর জেলা শাখার আমির অধ্যক্ষ আনিসুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম প্রমুখ। দর্শক শ্রোতা, জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান যে কথাগুলো বলেছেন, এখানে কতটুকু যুক্তিসঙ্গত কথা বলেছেন এটা আপনাদের কাছেই তুলে দিলাম, আপনারাই বিবেচনা করবেন উনি কয় রকমের কথা এখানে বলেছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।